নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ মোটরেবল পাস খারদুংলায়। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। 5359 মিটার উচ্চতায় অবস্থিত Khardung La ladakh এর একটি উঁচু পার্বত্য গিরিপথ, যাকে গেটওয়ে অফ নুব্রা ভ্যালিও বলা চলে। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি একটি প্রধান ক্যারাভান রুট ছিল, যা বাণিজ্যের জন্য লেহকে মধ্য এশিয়ার সাথে সংযুক্ত করেছিল। 1976 সালে বর্ডার রোডস অর্গানাইজেশন দ্বারা নির্মিত এই রাস্তাটি 1988 সালে মোটরযান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। কিছুদিন আগে অবধিও এই খারদুংলা পাসকে বিশ্বের সর্বোচ্চ মোটরেবল পাস হিসাবে বিবেচনা করা হতো, যদিও বর্তমানে এই খেতাব ladakh এর উমলিংলার কাছে হস্তান্তরিত হয়েছে। Khardung La সমগ্র বিশ্বের অ্যাডভেঞ্চার প্রেমী মানুষদের জন্য এক অত্যন্ত জনপ্রিয় গিরিপথ। পর্যটক এবং স্থানীয়দের জন্য উত্তরের শায়ক ও নুব্রা উপত্যকার প্রবেশদ্বার হিসাবে এই পাস কাজ করে। ভারতীয় সেনাবাহিনীর কাছেও এই পাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিয়াচেন হিমবাহের সৈন্য এবং অন্যান্য মালপত্র পরিবহনের জন্য এই পাস অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।